আজকে আমরা জানব এমন এক ঔষধ সম্পর্কে যা কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে, অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক কী, এটি কে আবিষ্কার করেছে এবং এটি আমাদের শরীরের ভেতরে কিভাবে কাজ করে? এই প্রশ্নগুলোর উত্তর জানতেই আমাদের আজকের এই ভিডিও। আপনি যদি অসুস্থ হন, ডাক্তারের কাছে যান, প্রেসক্রিপশনে একটা শব্দ প্রায়ই থাকবেই, অ্যান্টিবায়োটিক। কিন্তু আপনি কি জানেন এই ওষুধের পেছনে আছে এক বিস্ময়কর আবিষ্কারের গল্প এবং কেন আজ বিশ্বজুড়ে এই ওষুধ নিয়ে চলছে নতুন আতঙ্ক? চলুন আজ জানি অ্যান্টিবায়োটিক সম্পর্কে বিজ্ঞান ভিত্তিক ও বিস্তারিত তথ্য। অ্যান্টিবায়োটিক কী? অ্যান্টিবায়োটিক হলো এমন একটি ঔষধ যা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ প্রতিরোধ বা ধ্বংস করতে ব্যবহৃত হয়। শব্দটা এসেছে অ্যান্টি মানে বিরুদ্ধে এবং বায়ো মানে জীবন, অর্থাৎ জীবাণুর বিরুদ্ধে কাজ করে এমন কিছু। তবে মনে রাখতে হবে, অ্যান্টিবায়োটিক ভাইরাসের বিরুদ্ধে কোনো কাজ করে না। যেমন সাধারণ ঠান্ডা, ইনফ্লুয়েঞ্জা ও কোভিড-19 এইসব ভাইরাসজনিত, তাই অ্যান্টিবায়োটিক সেগুলোর জন্য উপযোগী নয়। কিন্তু গলা ব্যথা, ফুসফুস সংক্রমণ, ইউরিন ইনফেকশন ইত্যাদি ব্যাকটেরিয়া সংক্রমণে অ্যান্টিবায়োটিক কার্যকর। এক কথায় বলা যায়, অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার জন্য একরকম যুদ্ধের অস্ত্র। অ্যান্টিবায়োটিকের আবিষ্কার। এটা শুনে অবাক হবেন যে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছিল একেবারেই দুর্ঘটনাবশত। ১৯২৮ সালে ব্রিটিশ বিজ্ঞানী স্যার Alexander Fleming তার ল্যাবরেটরিতে একটি অদ্ভুত ঘটনা লক্ষ্য করেন। তিনি দেখেন পেনিসিলিয়াম নামক এক ধরনের ছাঁচ বা ফাঙ্গাস ব্যাকটেরিয়ার গায়ে পড়লে ব্যাকটেরিয়া মারা যাচ্ছে। এই আবিষ্কার থেকেই প্রথমে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন তৈরি হয়। এই আবিষ্কারকে বলা হয় মেডিকেল ইতিহাসে মোড় ঘুরিয়ে দেওয়া ঘটনা। বিশ্বযুদ্ধের সময় লক্ষ লক্ষ সৈনিকের প্রাণ বাঁচায় এই পেনিসিলিন। অ্যান্টিবায়োটিক কিভাবে কাজ করে? প্রতিটি অ্যান্টিবায়োটিক কাজের ধরন ভিন্ন ভিন্ন। চলুন কোনো মেডিকেল টার্ম ইউজ না করেই সহজ ভাষায় বোঝার চেষ্টা করি। কিছু অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার কোষ দেওয়াল ভেঙে দেয়, কিছু ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেয়, আবার কিছু ব্যাকটেরিয়ার ডিএনএ কপি করার প্রক্রিয়া নষ্ট করে দেয়। এভাবে অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে দেয় বা তাদের একেবারেই মেরে ফেলে। ধরুন আপনি গলা ব্যথা বা ইউরিন ইনফেকশনে ভুগছেন। এই অসুখের পেছনে যদি ব্যাকটেরিয়া থাকে, তবে ডাক্তারের দেওয়া অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়। কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যেন সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক সেবন করেন। অ্যান্টিবায়োটিক কী করে ব্যাকটেরিয়া মারে? চলুন একটু বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি। আসলে ব্যাকটেরিয়া হলো এককোষী প্রাণী। তাদের নিজস্ব কোষ দেওয়াল, ডিএনএ অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড কপি করার সিস্টেম এবং প্রোটিন তৈরি করার যন্ত্র থাকে।
বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক বিভিন্নভাবে এই সিস্টেমগুলোর উপর আঘাত করে। আমরা তিনভাবে খুবই অল্প সময়ে এগুলো বোঝার চেষ্টা করব। প্রথমত, সেল ওয়াল ডিস্ট্রয়ার, যেমন পেনিসিলিন, যা ব্যাকটেরিয়ার কোষ দেওয়াল ধ্বংস করে দেয়, ফলাফল ব্যাকটেরিয়া ফেটে যায় এবং তার মৃত্যু ঘটে। দ্বিতীয়ত, প্রোটিন সিনথেসিস ব্লকার, যেমন এরিথ্রোমাইসিন বা টেট্রাসাইক্লিন। এটি ব্যাকটেরিয়ার প্রোটিন তৈরি বন্ধ করে দেয়, ফলে পর্যাপ্ত প্রোটিন না পাওয়ায় ব্যাকটেরিয়া মারা যায়। তৃতীয়ত, ডিএনএ সিনথেসিস ইনহিবিটর, ব্যাকটেরিয়ার জিন কপি হওয়া বন্ধ করে দেয়, ফলে ব্যাকটেরিয়া বংশবিস্তার করতে পারে না। এভাবেই অ্যান্টিবায়োটিক শরীরের প্রতিরক্ষা ব্যবস্থাকে সাহায্য করে সংক্রমণ দূর করতে। Antibiotic resistance. আপনি কি জানেন, অতিরিক্ত বা ভুলভাবে অ্যান্টিবায়োটিক খেলে ব্যাকটেরিয়া ধীরে ধীরে ওই ওষুধের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে? এই অবস্থাকে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। এর মানে ব্যাকটেরিয়া অ্যান্টিবায়োটিকের সঙ্গে খাপ খাইয়ে নেয় এবং পরে আর সেই ওষুধে কাজ হয় না। WHO, world health organisation অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানায়, ১৯৫০ সালের মধ্যে প্রতি বছর প্রায় ১ কোটিরও বেশি মানুষ মারা যেতে পারে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে। ভুল ধারণা ও অপব্যবহার। ঠান্ডা লেগেছে, অ্যান্টিবায়োটিক খাই, এটা বড় ভুল। সর্দি, কাশি, ফ্লু এইসব ভাইরাসজনিত রোগে অ্যান্টিবায়োটিক কাজ করে না। অনেকেই মনে করেন অ্যান্টিবায়োটিক খেলেই রোগ তাড়াতাড়ি সারবে, এটাও একটি ভুল ধারণা। বাংলাদেশের সমস্যা আরও জটিল। ফার্মেসিতে কোনো রেজিস্টার্ড ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয়। গ্রামের চিকিৎসকরা প্রায়শই ভুলভাবে অ্যান্টিবায়োটিক দেন। রোগী একটু ভালো মনে করলেই নিজের মতো করে অ্যান্টিবায়োটিক চালানো বন্ধ করে দেয়। এটাও একটি বড় এবং মারাত্মক রকমের ভুল, যার ফলাফল হিসেবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়। ভবিষ্যতে সুস্থ থাকতে হলে অ্যান্টিবায়োটিক ব্যবহার আমাদের আরও সচেতন হতে হবে। সঠিক রোগ, সঠিক মাত্রা, সঠিক সময়ে ব্যবহারই হোক মূল মন্ত্র। তাই আমার এই ভিডিওটি আপনার পরিবার এবং বন্ধুদের শেয়ার করে তাদেরকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে জানিয়ে দিন কোন বিষয়ে ভিডিও দেখতে চান। এতক্ষণ ছিলাম আমি সালমান আজিজ, আপনারা দেখছিলেন ইনসাইড স্টোরি।